জুতা লইস না রে ভাই, এই ভাই, এই জুতা লইয়া উঠিস কি রে?
এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে নজর রাখবো আমরা। উদয়পুর একটি মসজিদের মধ্যে শূকরের মাংস ছিটিয়ে দিল গোটা মসজিদের ভিতরে। এ নিয়ে এলাকায় রীতিমতো আতঙ্ক বিরাজ করছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, উদয়পুর পুটামাটি জামে মসজিদে তাণ্ডব। একদল উগ্রত্ব দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। রাতের অন্ধকারে শূকরের মাংস ছিটিয়ে দিয়ে গেছে পুরা মসজিদের ভিতরে। রাজ্য প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিপ্রা মথার সংখ্যালঘু সেলের নেতা। এলাকার প্রবীণ বয়োজ্যেষ্ঠরা একত্রিত হয়ে বলেন, এটা কোনো নতুন বিষয় নয়, এর আগেও এই মসজিদের মাইক ভেঙে দেওয়া হয়েছে। গতকালকেও মসজিদের মাইক ভেঙে শূকরের মাংস ছিটিয়ে দিয়ে গেছে এলাকার উগ্রত্ব দুষ্কৃতিকারীরা। প্রশাসন ইচ্ছা করলে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে পারে, কিন্তু প্রশাসন সচেতন ভূমিকা নিচ্ছে না বলে অনেকেরই অভিমত। তবে এভাবে যদি চলতে থাকে তাহলে উদয়পুরকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে পুনরায় সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানি অনেকটাই বাড়বে বলে মনে করছেন বুদ্ধিজীবী সমাজের একটা অংশ। প্রশাসন যদি এদের লাগাম না টানে তাহলে এ ধরনের ঘটনা কোনোভাবেই দমন করা সম্ভব না। প্রশাসন যদি শান্তির পক্ষে হয় তাহলে আমরা দাবি রাখবো অবিলম্বে এদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। একই সাথে এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে কিংবা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে বিনম্রভাবে Lal Shakti News channel কর্তৃপক্ষের আবেদন থাকবে, আপনারা শেয়ার করুন, আপনাদের কমেন্ট মতামত অবশ্যই তুলে ধরুন, তাতেই প্রশাসনের টনক নড়বে বলে আমরা মনে করছি। Bureau report, Lal Shakti News.
গত পনেরো তারিখ রাত্রেবেলা আমাদের পোটামাটি বাজার যে মসজিদ আছে, সেই মসজিদের মধ্যে কেবা কাহারা শুকুরের মাংস ছিটিয়ে দেয়। সকালবেলা যখন আমাদের যারা নামাজ পড়েন, যখন নামাজ পড়তে যান তখন তারা দেখতে পান। এই বিষয়টার আমরা তীব্র নিন্দা জানাই এবং এটা বিশেষ করে আমাদের পোটামাটি গ্রাম এটা চক্রান্ত করে যে করুক না কেন, এটা একটা চক্রান্ত আছে, এই চক্রান্ত করে এই এই ধরনের ঘটনাগুলো ঘটাইতেছে। বিগত দিনও আমাদের পোটামাটি মসজিদ আরও তিনবার মসজিদের মাইক ফালাই দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, যার জন্য আমরাও প্রশাসনকে জানাইছি। এবারও কালকেও আবার গতকালকেও মাইক ফালাই দিছে।
কালকেও ভাঙছে মাইক।
এই ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনিকভাবে যাতে আমাদের এই আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না হয় তার জন্য আমরা প্রশাসনের কাছে বিপুলভাবে আবেদন রাখি যাতে প্রশাসন তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
তো আপনি তো আমার উল্টা কইতাছেন।
উল্টা না,
আপনার ব্যাপারে কপি আপনি তো রাখবেন, সেটা আপনার অথরিটি, এটা আনতে পারবো না।
এখন কিছু কারেকশন
কালেকশন করে যাচ্ছে, এখন করে যাচ্ছে কালেকশন। একজন নাম তো
কোনো লোক টোক কেস হয়েছে না?
না, ট্রেস করে আমরা করতাম না, এটা দেন টেকনোলজি ইউজ করতে হবে, সেটা আমরা করার দায়িত্ব না, তারা দেখে না কেউ। তারা দেখছে না কার নাম উল্টা পাল্টা কেন, সন্দেহমূলক একটা নাম করে দিলে সেটা হয় না, সেটা টেকনোলজি ইউজ করে পুলিশে বের করতে হবে।
এটা সামাজিক ব্যাপার বা যেটা হোক,
দেখেন অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে এই মসজিদটা আমার নাকি আগে দুইবার এমন হয়েছে, তারা তো সাহস পেলে গেছে, কারণ তার বিরুদ্ধে কোনো অ্যাকশনই হইতেছে না,
আমি যোগাযোগ করে দেখি, কারণ
তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হইতেছে না তো।
যোগাযোগটা বউ আমি একটু যোগাযোগ করে দেখি।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি জাস্ট কপিটা রিসিভ করে রেখে দেন, বাকি আমরা কাজ করবো, কথা বলবো।